আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সকল ছাত্রছাত্রীকে জানাই শুভেচ্ছা আমার নতুন ক্লাসে। এই ক্লাসে আমি নতুন আরেকটা অঙ্ক নিয়ে এসেছি, যে অঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ সেটা সিরিজ প্যারালালের অঙ্ক। এই অঙ্কটাও খুব গুরুত্বপূর্ণ, অনেক সময় এই অঙ্কটা পরীক্ষায় আসে। এবং এই অঙ্কটার বলা হয়েছে যে 6 ওহম রোধের ভোল্টেজ বের করো। এখানে 6 ওহম রোধ এর ভোল্টেজ বের করতে হবে। তাহলে আমরা স্বাভাবিক নিয়মে, তোমরা যদি আমার আগের অঙ্ক দেখে থাকো তাহলে বুঝতে পারবে যে আমরা আগে একটা সার্কিটের সমতুল্য রেজিস্ট্যান্স বের করব। সমতুল্য রেজিস্ট্যান্স বের করার জন্য আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে উৎস থেকে একদম শেষের প্রান্তের দিকে যে সকল রেজিস্ট্যান্স আছে ওখান থেকে আমার গণনা করে আসতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি 15 ওহম এবং 7 ওহম সিরিজে আছে, কারণ এটা একটা পথে আছে, এজন্য এটা সিরিজ আছে। অতএব আমরা এই দুজনকে যোগ করব। এই দুজনকে যোগ করলাম, যোগ করার ফলে আমরা পেলাম কত? 22 ওহম। 22 ওহম হয়েছে। এখন কি করতে হবে, এই দুইটা মিলে একটা হবে, অর্থাৎ আমার পরবর্তী সার্কিট একটা হবে। একটা কেমন? এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে 22 হয়েছে, এখানে দুইটা মিলে এখানে 22 হলো, ঠিক আছে, 22 হলো। এখন এই 22 ওহম এবং এই 22 ওহম এখন কিসে আছে? প্যারালালে আছে। কেমন? যে আমি যদি এই পথে কারেন্ট আসা চিন্তা করি তাহলে কারেন্ট দুই পথে ভাগ হয়। যদি কারেন্ট দুই পথে ভাগ হয়ে যায় তাহলে এটা কি হবে? প্যারালাল হবে। অতএব এই দুজন প্যারালাল আছে, তো এই দুজন প্যারালাল, এই জন্য আমরা লিখব 22 ওহম এবং 22 ওহম প্যারালাল। অতএব এটার একটা সূত্র আছে, সেটা হচ্ছে 22 মানে অর্থাৎ দুই রেজিস্ট্যান্সের গুণফল ভাগ দুই রেজিস্ট্যান্সের যোগফল সমান সমান 11 ওহম। ঠিক আছে, এ পর্যন্ত আশা করি ক্লিয়ার। এরপর এই দুজন মিলে হলো কত? 11 ওহম, রাইট? তাহলে এই যে 11টা আমি এখানে দেখিয়েছি 11 ওহম। এখন এখানে যে 5 5ই তো থাকবে, বাকি সব সেম থাকবে, সে সেম আছে। এখন 11 ওহম আর 5 ওহম কিসে আছে খেয়াল করো, এই 5 ওহম এবং 11 ওহম আছে সিরিজে, এই জন্য এই দুজনকে আবার যোগ করলাম। যোগ করার ফলে আমি কত পেলাম? 16 ওহম। এই যে এই দুইটা মিলে একটা, তার মানে কত পেলাম? 16 ওহম পেলাম। এখন এই 16 ওহম এবং এই 16 ওহম আছে প্যারালালে, তাহলে আমরা আবার সেই প্যারালালের সূত্র দিতে পারি, দুই শাখার গুণফল ভাগ দুই শাখার যোগফল, সেটাই লিখেছি এবং সেটা দেখিয়েছি এবং 8 পেয়েছি। সাধারণত আমরা জানি যদি দুই শাখার রেজিস্ট্যান্স একই হয় তবে যেই মান থাকে সে মানের অর্ধেক মান হয়, ক্যালকুলেশন করলে ওইটাই পাওয়া যায়। 8 ওহম পেলাম, তাহলে এই দুইজন মিলে হবে 8 ওহম। তাহলে এই যে এখানে আমরা 8 ওহম লিখেছি, এখানে যে 4 ছিল অন্য যা কিছু ছিল সব সেম আছে।
এখন এই 8 ওহম আর 4 ওহম কিসে আছে? সিরিজে আছে। আবার সিরিজে যোগ করে নিলাম, 12 পেলাম। 12 পাওয়ার ফলে এখানে 12 পেলাম। এই 12 এই 12 আবার প্যারালালে আছে, এই দুজনকে আবার প্যারালালের সূত্র দিব। সূত্র দিয়ে 6 ওহম বের করলাম, দুই শাখার গুণফল ভাগ দুই শাখার যোগফল ইকুয়াল টু 6 ওহম। এই দুজন মিলে এখন একজন হবে, এই যে একজন হয়েছে, একজনে এই 6 ওহম এবং এই 6 ওহম একই রাস্তায় আছে, এই কারণে এটা সিরিজে দুইজনের যোগফল হবে যোগফল। আর এই যোগফলটাই মূলত ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বা সমতুল্য রেজিস্ট্যান্স। এখন টোটাল পেলাম আমি 12 ওহম এবং আমার ভোল্টেজ আছে 8 ওহম। আমাকে বের করতে হবে কারেন্ট, তাহলে টোটাল কারেন্ট হবে I equal to V ভাগ আর, ভি ভাগ ভি হচ্ছে 8, 12 হচ্ছে রেজিস্ট্যান্স, পেলাম 0.67 অ্যাম্পিয়ার। এটা হচ্ছে টোটাল কারেন্ট পেয়ে গেলাম। এখন যখন আমি টোটাল কারেন্ট পেয়েছি, মানে এই পথে টোটাল কারেন্ট পেয়েছি, তার মানে হচ্ছে এই কারেন্টটা এই পথ দিয়ে যাচ্ছে, এই পথ দিয়ে, এই 6 ওহমের মধ্যে দিয়ে টোটাল কারেন্টটা যাচ্ছে। যদি টোটাল কারেন্টটা 6 ওহমের মধ্য দিয়ে যায় তাহলে কি হবে? তাহলে ব্যাপারটা এরকম যে আমি রেজিস্ট্যান্স জানি, কারেন্ট জানি, তাহলে ভোল্টেজ বের করতে পারবো। এজন্য আমি লিখেছি 6 ওহম ভোল্টেজের রেজিস্ট্যান্স হবে কত? I R, I হচ্ছে 0.67, যেটা আমরা পেলাম। এবং এর সরি এখানে একটা গুণ দিতে হবে আমাকে, এখানে একটা গুণ চিহ্ন দিতে হবে, এখানে একটা গুণ চিহ্ন হবে, দিলে এটা গুণ করলে হবে 4 ভোল্টেজ। ওকে, আর এটাই আনসার। তোমরা এই পর্যন্ত ই করে এসে এই পর্যন্ত টোটাল কারেন্ট বের করার ফলে ডাইরেক্ট এই লাইনটা লিখলেই হবে, এই লাইনটা লিখলেই হবে। এই চিত্রটা দেখানোর দরকার নাই, কারণ এই চিত্রটা প্রথমেই আসে, নতুন করে আঁকানো লাগবে না। ঠিক আছে, আশা করি এই অঙ্কটা সবার জন্য সহজ হবে। যদি বুঝতে সমস্যা হয় বা বোঝনি কোনো কিছু আমাকে কমেন্টে জানাবে, ইনশাল্লাহ আমি ওইটা বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে আমার ক্লাস দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।